আসেন আমরা শুরু করি। ট্রেনের অঙ্কেও সূত্র কি? সূত্র আগের মতো, সূত্র আমরা আগের মতোই চিন্তা করব। যে এক নম্বর সূত্রটা হচ্ছে আমাদের যদি আহ গতিবেগ বের করতে বলে তাহলে দূরত্ব ভাগ সময় দিব। কিন্তু এই দূরত্ব একটা ট্রেন, একটা ট্রেন মনে করেন আপনার কাছে আছে, এটা একটা ট্রেন, এটা মনে করেন একটা ট্রেন, ঠিক আছে? তো এই ট্রেনটা, এই ট্রেনটা মনে করেন এটা ট্রেনটা আছে, এই ট্রেনটা চলতেছে। এখন এই ট্রেনটা যদি একটা মনে করেন এইখানে একটা খুঁটি আছে, খুঁটি বা ল্যাম্পপোস্ট বা গাছ এরকম একটা কিছু আছে, বলেন তো ট্রেনটা এই খুঁটিটা অতিক্রম করতে হইলে ট্রেনকে কার দূরত্ব অতিক্রম করতে হবে? ট্রেনকে কোন দূরত্ব অতিক্রম করতে হবে? অ্যান্সার হইল, দেখেন ভালো করে বুঝেন, এই ট্রেনটা যখন মাথা যখন এইখানে থাকলো তখন ট্রেনটা এই খুঁটিটাকে অতিক্রম করা শুরু করলো। তারপরে পুরাটা যখন চলে গেল একবারে লাস্ট প্রান্ত যেটা আছে সেইটা যখন এই প্রান্তে আসলো, যখন বের হয়ে গেল তখন তখন আসলে খুঁটিটা অতিক্রম করলো। তার মানে ট্রেন যদি একটা খুঁটি, ট্রেন যদি একটা খুঁটি, একটা যদি ল্যাম্পপোস্ট, ল্যাম্পপোস্ট, একটা গাছ, একটা একটা মানুষ, যাদের কোনো সিগনিফিক্যান্ট প্রস্থ নাই, মানে এই বরাবর কোনো, এই বরাবর কোনো দৈর্ঘ্য নাই, এই বরাবর, এই বরাবর কোনো মানে জাস্ট উচ্চতা আছে এই বরাবর, আমরা বলবো যে এই বরাবর তো খুবই নগণ্য পরিমাণ উচ্চতা, তখন ট্রেনকে তার নিজের দূরত্ব অতিক্রম করতে হয়, ট্রেনকে নিজের দূরত্ব অতিক্রম করতে হয়, নিজের দূরত্ব, নিজের দূরত্ব অতিক্রম করতে হয়, অতিক্রম করতে হয়। কিন্তু কিন্তু এই যে জিনিসটা, এই জিনিসটা যদি এই জিনিসটা এরকম না হয়ে এটা যদি একটা এরকম মনে করেন এই খুঁটিটা না থেকে আমি যদি বলি এই খুঁটি নাই, বরং এখানে কি আছে, বরং এখানে আছে একটা একটা প্ল্যাটফর্ম, এটা প্ল্যাটফর্ম যার নিজের একটা দৈর্ঘ্য আছে। তো এই প্ল্যাটফর্মটাকে যদি অতিক্রম করতে হয় তখন এই জিনিসটা, এই ট্রেনটা যখন এই প্ল্যাটফর্মের এই প্রান্তে আসলো তখন দূরত্ব অতিক্রম করা শুরু করলো। এই প্রান্তটা, এই প্রান্তটা যখন এইখান থেকে এই জায়গা পর্যন্ত গেল, তার মানে প্ল্যাটফর্মের দূরত্ব অতিক্রম করলো এই মাথাটা। এরপরে মাথাটা পুরোপুরি বের হয়ে যে এই পিছনটা যখন এখানে আসলো তখন ট্রেনটা এর দূরত্ব অতিক্রম করলো। তার মানে যার নিজের দূরত্ব আছে, এটা হইতে পারে একটা প্ল্যাটফর্ম, হইতে পারে আহ একটা ব্রিজ, হইতে পারে আমাদের আরেকটা ট্রেন, হইতে পারে বাস, যাদের নিজেদের দৈর্ঘ্য আছে সেই দৈর্ঘ্যগুলো অতিক্রম করতে হলে ট্রেনকে ট্রেনকে নিজের দৈর্ঘ্যের পাশাপাশি ট্রেনের দৈর্ঘ্যের পাশাপাশি ওই প্ল্যাটফর্মের দৈর্ঘ্য ওই প্ল্যাটফর্মের দৈর্ঘ্য অতিক্রম করতে হয়। ওই প্ল্যাটফর্মের দৈর্ঘ্য হোক, ওই ব্রিজের দৈর্ঘ্য হোক, ওই ট্রেনের দৈর্ঘ্য হোক, এই দূরত্বটা অতিক্রম করতে হয়। তাহলে আমাদেরকে দুইটা কেস মাথায় রাখতে হবে, দুইটা কেস মাথায় রাখতে হবে। দুইটা কেস কি? একটা কেস হইলো আমার কাছে থাকতে পারে গাছ টাইপের জিনিস যার নিজের কোনো দৈর্ঘ্য নাই, মানে নিজের এই বরাবর কোনো দৈর্ঘ্য নাই, সেইটার ক্ষেত্রে ট্রেন শুধু তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করলেই পার হয়ে যাবে। আরেকটা হচ্ছে প্ল্যাটফর্ম, ব্রিজ বা ট্রেন এই টাইপের জিনিস, যেখানে ট্রেনকে নিজের দৈর্ঘ্যের সাথে সাথে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য অতিক্রম করতে হবে। এই দুইটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, ট্রেনের দৈর্ঘ্য এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দুইটাই অতিক্রম করতে হবে। ট্রেনকে অতিক্রম করতে হইলে ট্রেনের নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দুইটাই অতিক্রম করতে হবে। ক্লিয়ার? বুঝেছি? বুঝলাম? এই দুইটা আমাদের হচ্ছে কেস। আচ্ছা, নর্মালি নর্মালি আমাদের আহ যদি এরকম একটা কোশ্চেন দেওয়া থাকে যে একশো বিশ মিটার একশো পঞ্চাশ মিটার লম্বা একটা ট্রেন চারশো পঞ্চাশ মিটার লম্বা একটা প্ল্যাটফর্ম বিশ সেকেন্ডে অতিক্রম করলে ট্রেনের গতিবেগ কত? তো এখন ট্রেনকে ট্রেন যে অতিক্রম করছে বিশ সেকেন্ডে, তার মানে সময়টা বিশ সেকেন্ড ঠিক আছে, সময় হচ্ছে বিশ সেকেন্ড ঠিক আছে, কিন্তু ট্রেনকে নিজের দৈর্ঘ্যের সাথে ওই প্ল্যাটফর্মের দৈর্ঘ্য অতিক্রম করতে হয়েছে, তার মানে মোট দূরত্ব অতিক্রম করতে হয়েছে ট্রেনটাকে একশো পঞ্চাশ মিটারের সাথে চারশো পঞ্চাশ মিটার যোগ যাবে, তাহলে কত আসবে বলেন তো? তাহলে আসবে কিন্তু ছয়শো মিটার, ঠিক আছে? তাহলে আসবে কিন্তু ছয়শো মিটার। ট্রেনটা যদি ছয়শো মিটার অতিক্রম করে তাহলে প্ল্যাটফর্মটাকে সে কিন্তু পার করবে। ট্রেনটা নিজের দৈর্ঘ্য এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য অতিক্রম করার পর ট্রেনটা আসলে প্ল্যাটফর্মটা পার করবে। তাহলে এখন গতিবেগ কত? তাহলে গতিবেগ হইল ছয়শো মিটার ভাগ হচ্ছে বিশ সেকেন্ড, তার মানে প্রতি সেকেন্ডে প্রতি সেকেন্ডে আমাদের শূন্য শূন্য কাটা, তার মানে তিরিশ, তিরিশ মিটার প্রতি সেকেন্ড, মানে প্রতি সেকেন্ডে তিরিশ মিটার। প্রতি সেকেন্ডে কত মিটার? সেকেন্ডে তিরিশ মিটার। বুঝেছি? ক্লিয়ার? সবাই বলেন ক্লিয়ার হয়েছি? তাহলে আমরা এটা জিনিস মাথায় রাখবো, প্রতি সেকেন্ডে তিরিশ মিটার দূরত্ব অতিক্রম করছে। কিভাবে? ওই যে পাঁচশো এ দেড়শো আর সাড়ে চারশো মিলে ছয়শো, ছয়শো অতিক্রম করছে বিশ সেকেন্ডে। আমরা ঐকিক নিয়মে করলে কেমনে করতাম? ঐকিক নিয়মে করলে করতাম বিশ সেকেন্ডে অতিক্রম করছে ছয়শো মিটার, ওই দুইটা যোগ করলে তাহলে এক সেকেন্ডে করছে কত মিটার? তাহলে ছয়শো ভাগ বিশ মিটার, টিসুম টিসুম কাটা, এটা এটা কাটা, তিরিশ, তিরিশ মিটার। সবাই ক্লিয়ার কিনা বলেন? সবাই কি ক্লিয়ার? বুঝেছি? সবাই বুঝলাম?
আচ্ছা, সময়ের ক্ষেত্রেও এই জিনিসটা অ্যাপ্লাই করব, শুধু মাথায় রাখবো কি সময় সমান দূরত্ব ভাগ গতিবেগ, কিন্তু ওই দূরত্ব বের করার ক্ষেত্রে দূরত্ব ভাগ গতিবেগ, দূরত্ব বের করার ক্ষেত্রে ওই জিনিসটা আমরা মাথায় রাখবো। কোন জিনিসটা বলেন, কোন জিনিসটা মাথায় রাখবো? যে ট্রেন যদি একটা খুঁটি অতিক্রম করে বা একটা একটা ল্যাম্পপোস্ট অতিক্রম করে বা গাছ অতিক্রম করে, ট্রেন তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করবে, তার অতিক্রান্ত দূরত্ব হবে জাস্ট নিজের দৈর্ঘ্য। কিন্তু যদি একটা প্ল্যাটফর্ম, একটা ব্রিজ আর একটা ট্রেন অতিক্রম করে, তাহলে দূরত্ব হবে ট্রেনের দৈর্ঘ্য প্লাস ওই জিনিসটার দৈর্ঘ্য। এটা মনে রাখবো আমরা, ঠিক আছে? ক্লিয়ার? এই জিনিসটা আমরা মনে রাখবো। আসেন আমরা অঙ্ক করি। রেল লাইনের পাশে একটি তাল গাছ রয়েছে, ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ধাবমান একটি লম্বা ট্রেন কত সময় তাল গাছটি অতিক্রম করবে বলেন তো? তাল গাছকে অতিক্রম করার ক্ষেত্রে তাল গাছকে অতিক্রম করার ক্ষেত্রে দূরত্বটা কি হবে? দূরত্বটা জাস্ট দাঁড়াবে ট্রেনের দৈর্ঘ্য, কারণ তাল গাছের তো এই বরাবর কোনো দৈর্ঘ্য নাই, সেটা দেওয়াও নাই। সেটা কত? একশো বিশ মিটার লম্বা যে ট্রেনটার দৈর্ঘ্য, এই দূরত্বটাই অতিক্রম করতে হবে ট্রেনটাকে। এখন ব্যাপারটা হইলো, আমার অ্যান্সার চাইছে সেকেন্ডে, ভালো করে মনোযোগ, অ্যান্সার চাইছে সেকেন্ডে, সেকেন্ডে সব অ্যান্সার আছে সেকেন্ডে। এখন গতিবেগ, আপনাদের একটা কথা আমি বলেছিলাম, এই ইম্পর্টেন্ট কথাটা আমি বলেছিলাম, গতিবেগ দেওয়া আছে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। আপনাদের ভেজাল আছে কি নাই আপনারা একটু নিজেরা বলবেন। আমি আমি আপনাদেরকে বলছিলাম সময় সমান দূরত্ব ভাগ গতিবেগ, কিন্তু একদিকে মনোযোগ রাখতে হয়, সেই মনোযোগটা কোথায়? সেই মনোযোগটা হচ্ছে দূরত্ব যেমন এখানে একশো পঞ্চাশ মিটার আর গতিবেগ হচ্ছে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এখানে মনোযোগ যেটা রাখতে হয় সেটা কি, এই মিটার আর এই মিটার যাতে সেম থাকে, এই দুটো যাতে সেম থাকে, এবং এইখানকার নিচেরটা হবে অ্যান্সার। তার মানে তার মানে আমাদের এইখানে যে এই জিনিসটা যে দেওয়া আছে, এক সেকেন্ড একটা ফোন আসছে।
হ্যাঁ, না, হ্যাঁ, কি যে বলতেছে, বাসায় সাফারা আছে, হেবারা আছে, কি কি বলতেছে।
আচ্ছা দেখেন, আমাদের ভেজাল আছে না এটা, যে মিটার কিলোমিটার প্রতি ঘন্টা, কিলোমিটার প্রতি ঘন্টা আছে। আমরা যদি এইটাকে মিটার পার সেকেন্ডে বানাই নিতে পারতাম তাহলে মিটার মিটার কাটা যেত, সেকেন্ডে অ্যান্সার আসতো। তার মানে আমাদের যে কাজটা হবে, পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করে নিতে হবে, যেটা প্রথমে শিখিয়েছি সেই কাজটা করতে হবে। পঁয়তাল্লিশ কিলোমিটার ঘন্টা মানে কত metre per second? Metre per সেকেন্ডে বের করতে হইলে পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করতে হয়। তাহলে এত মিটার পার সেকেন্ড আসলে আসে, এত মিটার পার সেকেন্ড আসলে আসে। তাহলে দেখেন কাহিনী কি দাঁড়াইলো, যে আঠারো আমাদের এটা তিন দিয়ে যায়, তিন ছয় আঠারো, তিন দিয়ে গেলে পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর, আচ্ছা তিন তিরিকা নয় দিয়েই তো যায়, নয় দিয়ে করে ফেলি, এটা নয় দিয়ে যায়, নয় দ্বিগুণে আঠারো, আর এখানে পাঁচ নয় পঁয়তাল্লিশ, তার মানে আসতেছে পঁচিশ বাই দুই metre per second. Metre per সেকেন্ডে নিয়ে আমাকে আসলে এখানে অ্যান্সারটা করতে হবে। তার মানে আমরা যেই কাজটা করব, আমরা এখানে যেই কাজটা করব সেটা হলো কি, সেই জিনিসটা হলো এরকম যে এইখানে আমাদের দূরত্ব আছে একশো পঞ্চাশ মিটার, আর গতিবেগটাকে আমরা পঁচিশ বাই দুই মিটার পার সেকেন্ডে কনভার্ট করে নিছি, মিটার পার সেকেন্ড এটাতে কনভার্ট করে নিছি। তাহলে মিটার মিটার মিলে গেল, সেকেন্ডে অ্যান্সার আসবে। অর্থাৎ একশো পঞ্চাশ ভাগ পঁচিশ ভাগ দুই, একশো পঞ্চাশ ভাগ পঁচিশ ভাগ দুই, এটা হবে আমাদের সেকেন্ডে অ্যান্সার। এখন এই ধরনের ভাগ করার একশো পঁচিশ ভাগটা থাকলে গুণ আকারে আমরা একবারে লিখতে পারি, উপরে দুই চলে যাবে, নিচে পঁচিশ আসবে। কাটাকাটি করলে পঁচিশ একে পঁচিশ, আট পঁচিশে সরি ছয় পঁচিশে একশো পঞ্চাশ, তার মানে ছয় দুগুণে বারো সেকেন্ড হবে আমাদের অ্যান্সার। এটা কি বুঝেছি? এটা কি বুঝেছি আমাকে বলেন, এটা কি বুঝেছি? কাহিনীটাকে বুঝলাম? এটাকে আরেকবার বুঝাই দিব, খুবই চমৎকার একটা কোশ্চেন, আরেকবার বুঝাই দেই, আরেকবার বুঝাই দেই, বুঝাইতেই ভালো লাগবে। আরেকবার প্রথম থেকে বুঝাই দিচ্ছি, ভালো করে শুনেন। আপনার জীবনটা জীবনটা কিন্তু এখানে ভালোই একটু জটিল বানাইছে। কি জটিল বানিয়েছে ভালো করে বুঝেন। আপনাকে বলছে হ্যাঁ কত সময়ে, তাহলে সময় সমান, সময় সমান হচ্ছে দূরত্ব ভাগ গতিবেগ, দূরত্ব ভাগ গতিবেগ, তাই তো? আমাকে বলছে যে মিটার অতিক্রম করবে যে একশো পঞ্চাশ মিটার, এটা অতিক্রম করবে। গতিবেগ যেটা দেওয়া আছে সেটা হচ্ছে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এই গতিবেগটা দেওয়া আছে যে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, কিন্তু এইটা নিয়ে কাজ করলে আমার হবে না, কারণ উপরে আছে মিটার। কিমি পার ঘন্টা করলে কাটাকাটি যায় না মিটার, কিন্তু আমি যদি মিটার পার সেকেন্ড আনি, মিটার মিটার কাটা যাবে, সেকেন্ডে অ্যান্সার আসবে। তাহলে কিলোমিটার প্রতি ঘন্টা থেকে মিটার পার সেকেন্ডে আসা সিস্টেম কি? পাঁচ বাই আঠারো। পাঁচ বাই আঠারো করলে একটু আগে শিখিয়েছি পাঁচ বাই আঠারো, এটা যদি আমরা কাটাকাটি করি ছয় নয় দিয়ে নয় দুগুণে আঠারো, পাঁচ নয় পঁয়তাল্লিশ, তার মানে পঁচিশ ভাগ দুই মিটার পার সেকেন্ড। এখন এই পঁচিশ ভাগ দুই যদি আমরা এখানে বসাই দিই মিটার পার সেকেন্ডে, এইবার মিটার মিটার কাটা যাবে, সেকেন্ডে অ্যান্সার আসবে। কিন্তু এটাকে এটা দ্বারা ভাগ করলে, এই যে ভাগের নিচে যদি ভাগ থাকে সেটা উল্টায় যেয়ে গুণ হয়, উল্টায় যেয়ে গুণ হয়ে সেকেন্ড হবে অ্যান্সার। কাটাকাটি করলে এটা আস্তে আস্তে ছয়, ছয় দুগুণে বারো সেকেন্ড হবে আমাদের অ্যান্সার। সবাই বুঝেছি কি বুঝি নাই আমাকে একটু জানান, সবাই কি বুঝেছেন? ক্লিয়ার? তো আমাকে জানান সবাই কি বুঝেছেন?
আমাদের বেসিক আস্তে আস্তে ডেভেলপ করতেছি আমরা, বেসিক আস্তে আস্তে ডেভেলপ করে আমাদেরকে করতে হবে। শুধু সহজ সহজ একটাকে আরেকটা দিয়ে ভাগ করলেই অ্যান্সার চলে আসে, এরকম আপনি দেখছেন প্রাইমারিতে আসছে, প্রাইমারিতে আসছে। ক্লিয়ার? বুঝেছি? বলেন বলেন, বুঝেছেন সবাই? তাহলে দূরত্বকে গতিবেগ দিয়ে ভাগ করলে সময় পাওয়া যায়, কিন্তু মাথায় রাখতে হবে এই ইউনিটটার সাথে যাতে এই ইউনিটটা মিল থাকে, তাহলে এইটা এইটা ইউনিট আসলে এখানে বসবে, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। ক্লিয়ার? বুঝেছি? ধুমধাম ক্লিয়ার? বলেন বলেন। আচ্ছা, এবার দেখেন একশো মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় এত কিলোমিটার পথে চললে এত মিটার একটি সেতু পাড়ি দিতে কত সেকেন্ড সময় লাগবে? আবার কত সেকেন্ড চাইছে? সময় সমান দূরত্ব ভাগ গতিবেগ, দূরত্বকে গতিবেগ দিয়ে ভাগ করলে সময় পাওয়া যাবে। আচ্ছা, এখন দূরত্ব কত? এত মিটার লম্বা একটি ট্রেন এত গতিতে চললে এত মিটার সেতু। দেখেন সেতু অতিক্রম করলে সেতুর দৈর্ঘ্য এবং ট্রেনের নিজের দৈর্ঘ্য অতিক্রম করতে হবে, তার মানে দূরত্ব অতিক্রম করতে হবে একশো প্লাস দুইশো, একশো প্লাস দেড়শো মানে আড়াইশো মিটার দূরত্ব অতিক্রম করতে হবে। একে গতিবেগ দিয়ে যদি ভাগ দিই, আমার চাইছে কত সেকেন্ড, তার মানে মিটার পার সেকেন্ড ইউনিট আমার লাগবে, কিন্তু দেওয়া আছে ঘন্টায় ছত্রিশ কিলোমিটার, ঘন্টায় দেওয়া আছে ছত্রিশ কিলোমিটার। আমাদের যে বেগটা দেওয়া আছে সেটা কত দেওয়া আছে? ছত্রিশ কিমি পার ঘন্টা। আমার লাগবে মিটার পার সেকেন্ডে। কেন মিটার পার সেকেন্ডে লাগবে? কারণ এইখানে মিটার পার সেকেন্ড যদি আমার থাকে তাহলে মিটার মিটার কাটা যাবে, সেকেন্ড হবে অ্যান্সারে। তাহলে কিলোমিটার প্রতি ঘন্টা থেকে মিটার পার সেকেন্ড কেমনে বের করে? পাঁচ বাই আঠারো এত মিটার পার সেকেন্ড, শেষ। ঢুসুম ঢুসুম দুই, তার মানে দশ মিটার পার সেকেন্ড। তাহলে আমরা পেয়ে গেলাম এটা হচ্ছে দশ মিটার পার সেকেন্ড, অর্থাৎ আড়াইশো ভাগ দশ এত হবে সেকেন্ড, মানে আমাদের পঁচিশ সেকেন্ড হবে আমাদের অ্যান্সার। সবাই কি বুঝেছি? পারবো? আমাকে বলেন সবাই কি ক্লিয়ার হয়েছি? পারবো? একটু আমাকে জানান সবাই কি ক্লিয়ার হয়েছি? পারবো সবাই? বলেন পারবেন? ধুমধাম ক্লিয়ার? আচ্ছা, এখানে কি বলছে? ঘন্টায় ষাট মিটার বেগে এত মিটার দীর্ঘ একটি ট্রেন এত মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে, প্ল্যাটফর্ম অতিক্রম করলে ট্রেনের দৈর্ঘ্য এবং নিজের ট্রেনের নিজের দৈর্ঘ্য আর প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দুইটাই অতিক্রম করতে হবে। তার মানে সময়, সময় যদি আমরা বলি, সময় সমান হবে দূরত্ব, দূরত্ব মানে চারশো মিটার, চারশো মিটার ভাগ গতিবেগ, গতিবেগ দেওয়া আছে ঘন্টায়, বেগ দেওয়া আছে কত ঘন্টায় ষাট কিমি, তাহলে কিমি দিলে হবে না, কিমি পার ঘন্টা দিলে হবে না, আমার লাগবে মিটার পার সেকেন্ড। তাহলে ষাট গুণন পাঁচ বাই আঠারো মিটার পার সেকেন্ড। তাহলে কাটাকাটি করলে ছয় দিয়ে কাটলে তিন ছয় আঠারো, ছয় দিয়ে কাটলে ছয় দশে ষাট, মানে পঞ্চাশ ভাগ তিন মিটার পার সেকেন্ড। তার মানে এটা হচ্ছে পঞ্চাশ ভাগ তিন metre per second. Metre metre কাটা যাবে, সেকেন্ডে অ্যান্সার আসবে, কিন্তু এখানে ভাগ আছে যেহেতু গুণ হবে, উল্টায় যেয়ে গুণ হবে, উল্টায় যেয়ে গুণ করে এটা সেকেন্ড হবে আমাদের অ্যান্সার। তাহলে শূন্য শূন্য কাটা, পাঁচ আটে চল্লিশ, তাহলে তিন আটে চব্বিশ সেকেন্ড হবে আমাদের অ্যান্সার, চব্বিশ সেকেন্ড, এই যে সেকেন্ড, এটা অ্যান্সার। সবাই ক্লিয়ার? একটু আমাকে বলেন, বলেন সবাই কি ক্লিয়ার হয়েছি? সবাই কি ক্লিয়ার হয়েছি বলেন, সবাই কি ক্লিয়ার হলাম? হুম, আচ্ছা, একই টাইপের, এই টাইপের যদি অঙ্ক থাকে, এই টাইপের যদি অঙ্ক থাকে যে একটি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দুইশো মিটার, এত মিটার লম্বা একটি ইয়া অতিক্রম করতে যে দূরত্ব অতিক্রম করতে হবে, পাঁচ নাম্বার তেত্রিশ নম্বর অঙ্ক। আচ্ছা দেখেন এইটা বলেন, দুইশো মিটার যদি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য হয় আর দুইশো পঞ্চাশ মিটার যদি কি হয়, যদি লম্বা একটা ট্রেন থাকে, তাহলে কত দূরত্ব অতিক্রম করতে হবে? দুইশো পঞ্চাশ প্লাস দুইশো মানে আড়াইশো মিটার দূরত্ব অতিক্রম করতে হয়, যেটা বুঝাইলাম। এইবার গতিবেগ, আচ্ছা আমাদের দূরত্ব সমান কি? দূরত্ব সমান কি? যে গতিবেগ ইন্টু সময়, তাই না? দূরত্ব সমান কি? গতিবেগ ইন্টু সময়। আপনি একটা জিনিস দেখেন, আমার দেওয়া আছে একটা ট্রেন বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এক মিনিটে পাড়ি দিছে, তার মানে এখানে বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা আমাদের গতিবেগ দেওয়া আছে, বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা আমাদের গতিবেগ দেওয়া আছে। আবার এক ঘন্টা এক মিনিটে পাড়ি দিছে, তাহলে এক মিনিটে পাড়ি দিছে, তাই না? আপনি কত মিটার চাচ্ছেন? একটু আগে এই কথা বলছি, আপনি বলেন এইরকম করে গুণ করলে কি হবে? মিনিট আর মিনিট তো কাটা যায় না, তাহলে তো আমাদের অ্যান্সার আসবে না। আমি কি বলছি, এইটার সাথে যাতে এইটার এইটা কাটাকাটি যায় তখন এইটা অ্যান্সার হবে। তাহলে আমরা কি করতে পারি দেখেন, আমরা কিন্তু একটা বুদ্ধি করতে পারি। এই কত এখানে কিলোমিটার প্রতি ঘন্টা মানে কত মিটার পার সেকেন্ড, এটা যদি বের করি, আর এখানে এক মিনিট মানে তো ষাট সেকেন্ড, এখানে যদি সেকেন্ড বসাই সেকেন্ড সেকেন্ড কাটা যাবে, মিটারে অ্যান্সার আসবে। এটা করতে পারি। কি করব আমরা? প্রথমে চিন্তা করব যে বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা মানে কত মিটার পার সেকেন্ড? তাহলে বাহাত্তর গুণন পাঁচ বাই আঠারো মিটার পার হবে সেকেন্ড। আঠারোকে আঠারো, চার আঠারো বাহাত্তর, তার মানে চার পাঁচে বিশ মিটার পার সেকেন্ড। তার মানে আমরা পেয়ে গেলাম এটা মানে বিশ মিটার পার সেকেন্ড। তার মানে বিশ গুণন ছয় ষাট মানে সেকেন্ড আসতেছে, সেকেন্ড সেকেন্ড কাটা, তার মানে ছয় দুগুণে বারো, বারোশো মিটার। তার মানে অতিক্রান্ত দূরত্ব, ট্রেনটার অতিক্রান্ত দূরত্ব হচ্ছে বারোশো মিটার। তার মানে ট্রেনটা সেতুটাকে অতিক্রম করার জন্য বারোশো মিটার অতিক্রম করছে, ট্রেনটা সেতুটাকে অতিক্রম করার জন্য বারোশো মিটার অতিক্রম করছে। এই জন্য আবেগের ঠেলায় যদি আপনি বারোশো অ্যান্সার দাগায় দেন তাহলে ভুল হবে। কেন? আমাকে বলে নাই ট্রেনটা কত দৈর্ঘ্য অতিক্রম করছে, আমাকে বলছে সেতুর দৈর্ঘ্য কত। ট্রেনটাকে যে সেতুটা অতিক্রম করতে হইলে ট্রেনের দৈর্ঘ্য অতিক্রম করতে হয়েছে, আবার সেতুর দৈর্ঘ্য অতিক্রম করতে হয়েছে। এর মধ্যে ট্রেনের নিজের দৈর্ঘ্য তো সাতশো মিটার অতিক্রম করছে, বারোশোর মধ্যে সাতশো বাদ দিলে বাকিটা হবে সেতুর দৈর্ঘ্য। তাহলে বারোশো থেকে সাতশো বাদ দিলে আমাদের হয় পাঁচশো মিটার। এই পাঁচশো মিটার আসলে আমাদের সেতুর দৈর্ঘ্য। আবার আসেন, এবার আসেন, ভালো করে বুঝেন, আরেকবার বুঝাই দেই। এই জিনিসটাও আমি আর একটু আগে বলছিলাম যে দূরত্ব নির্ণয়ের সিস্টেম কি, দূরত্ব সমান গতিবেগ ইন্টু সময়। কিন্তু মাথায় রাখতে হবে গতিবেগের যে ইউনিটটা আছে, এখানে নিচে যে ইউনিটটা থাকবে সময়ের ইউনিটের সাথে কাটাকাটি যাওয়া লাগবে, নাহলে কিন্তু তাহলে এই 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 ইউনিটটা আসলে আমাদের দূরত্বের ইউনিট হবে। এখন নর্মাল যে ইউনিটগুলো দেওয়া আছে কিলোমিটার প্রতি ঘন্টা আর মিটার মিনিট, এটা কিন্তু কাটাকাটি যায় না। তো আমি কি করব, কিলোমিটার প্রতি ঘন্টাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করছি। কিভাবে? পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করে মিটার পার সেকেন্ডে বানাইলাম, কিন্তু এখানে তো মিনিট আছে, এক মিনিট মানে ষাট সেকেন্ড বানাইছি, সেকেন্ড সেকেন্ড কাটা গেছে, তাহলে হয়েছে বারোশো মিটার। এই যে এইটা, এই ইউনিটটা আসছে বারোশো মিটার। তো বারোশো মিটার ট্রেনটা অতিক্রম করলে পুরাটা সেতুটা অতিক্রম হয়েছে, তার মধ্যে ট্রেন নিজের দৈর্ঘ্য হচ্ছে সাতশো মিটার অতিক্রম করছে, বাকি পাঁচশো মিটার হচ্ছে সেতুর দৈর্ঘ্য। সবাই কি বুঝেছি? ক্লিয়ার? বলেন বলেন বলেন, বুঝেছেন? ক্লিয়ার? বলেন, এটা কি বুঝেছেন? ট্রেনের গতিবেগ ইন্টু আছে সময়, গতিবেগ দেওয়া আছে মিটার কিলোমিটার প্রতি ঘন্টা, কিলোমিটার প্রতি ঘন্টা, কিন্তু কিলোমিটার প্রতি ঘন্টায় দিলে তো আসলে আমাদের হবে না, কারণ মিনিট, এই ঘন্টা আর মিনিট তো কাটা যাবে না। তাই এক মিনিট মানে ষাট সেকেন্ড বানাইলাম, আর কিলোমিটার প্রতি ঘন্টাকে মিটার পার সেকেন্ড বানাইলাম, সেকেন্ড সেকেন্ড কাটা গেল, তাহলে বের হইল মিটার, তাহলে এত মিটার, তাহলে ছয় বা বারোশো মিটার হচ্ছে আমাদের কি, বারোশো মিটার এইটা। বলেন।